বাচ্চা হইতে বলে ডাক্তার দেখানো লাগে, আরে ডাক্তার দেখানো ছাড়া 18-20টা করে এক একজনের হয়েছে, বুঝেন নাই? ইদানিং আইসা বলে বাচ্চা বলে ডাক্তারে বানাবে, মানে স্বামী স্ত্রী পারতেছে না, তা এখন ডাক্তারও পারে না, দেশের বাইরেও যায়, তো সব ডাক্তার টাক্তার মিলাও কোনো বাচ্চা একটা হয় না, তারপর টেস্ট টিউবে নিয়ে যায় হয়। তা এখন বাচ্চা হওয়ানো কত কঠিন, ওরে আল্লাহ। আর আগে বাচ্চা ঠেকানোর জন্য বাড়ি বাড়ি যে বুঝে তো হান নিয়েন না, অনেক নিছেন, কল্পনা করেন, মানে পরিবার কল্পনা বলে করব, হ্যাঁ পরিবার বলে কল্পনা করবো, মানে হয়েছে। এমন কল্পনা করছে যে এখন আর হইতেই চায় না, হয় বন্ধ হয়ে গেছে। কেমনে হইব? যে ধান খায় সেই ধানের বীজ দিয়ে বীজতলা হয় না, সেই ধান হলো নপুংসক ধান, হে খাইয়া হ্যার বলে পুরুষত্ব বা নারীত্ব থাকবে, কি একটা আশ্চর্য কথা, বুঝলেন নাই? মানুষকে আল্লাহ যে খাবার দিয়ে পাঠাইছে পৃথিবীতে, সেই খাবারকে বিকৃত করে সে বলে মানুষ থাকবে, ও তো মানুষ থাকবে না, ও একটা বিকৃত জিনিস হবে, যা অলরেডি হয়েছে রুগী। মানুষ বিকৃত হলে রুগী হয়। তাহলে কোষের বিকৃতি কিভাবে হয় বুঝেছেন? কোষের বিকৃতি ধরেন কোষ ফাঁকা ছিল, সুন্দর ছিল, এখন খাইতে খাইতে জমাইতে জমাইতে ওভারলোড করছে। তাহলে ওভারলোড করছে কিভাবে করবে? যে খাবো, বলেন খাবো, বেশি বেশি খাবো, তারপরে বাছ বিচার না করে যা পাবো তাই খাবো। অর্থাৎ এই খাবারটা আমি কি দেশি মুরগি খাবো নাকি ফার্ম পাবো, যা পাবো তাই খাবো। ফার্ম পাইলে ফার্ম খাবো, কম দামি খাবো, যেটা দাম কম সেটা খাবো, কোন তেলের দাম কম সেটা খাবো, কোন মুরগির দাম কম সেটা খাবো, কোন ডিমের দাম কম সেটা খাবো। তো এইভাবে আমরা কমে খাইতে চাই, আমরা একটা জায়গায় টাকা বাঁচাইতে চাই কমে, কিন্তু শাড়ি গহনাতে আবার ভালো দাম দিয়ে কিনতে চাই, কারণ নাহলে গহনা নকল হইতে পারে। একটা ব্র্যান্ডের গাড়ি কিনে তেল কোথায় ঢুকাবে, ভালো তেল কোথায় পাওয়া যায়, 2 টাকা বেশি হলেও আমি একটা ভালো পাম্প থেকে ঢুকাবো, ইঞ্জিন অয়েলটা সবচেয়ে দামিটা ঢুকাবো, কিন্তু নিজে খাবো সবচেয়ে কম দামি তেল। বুঝেন না? মানুষের ভিতরে মেন্টালিটি হলো জেতার মেন্টালিটি, মানে যত কমে বেশি খাইতে পারে হ্যাঁ জিতে গেছে। এখন 1 লিটার তেলের দাম 4000 টাকা, 4500 টাকা, আর 1 লিটার তেলের দাম 100-150 টাকা, কোনটা খাবেন আপনি? না, আপনি খাবেন হলো সবাই, তুমি তো exceptional, you are right, but you are exceptional. সবাই খাবে হলো কম দামি যেটা খাচ্ছে, তোমার বাসায় সয়াবিন তেলই তো খায়, তাহলে তোমরা চেঞ্জ হয়েছো, মাশাআল্লাহ, গুড গুড ভেরি গুড। যাক একটা ফ্যামিলি পাইলাম, ওরা চেঞ্জ হয়েছে। মেজরিটি সয়াবিন খায় কেন? সস্তা।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।